ভিটামিন B12 শোষণে সহায়ককারী উপাদান যেটি পাচক রসে ক্ষরিত হয় তা হল অপশান সি, পাকরস। একটি কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিডের নাম হল ketogenic amino acid option D, alanine. কোন গ্রন্থির নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? সঠিক অ্যান্সার যকৃৎ। পরের কোশ্চেন দেখো, ব্রুনারের গ্রন্থি থাকে ক্ষুদ্রান্তে। ইনসুলিন অগ্নাশয়ের কোন কোষ থেকে নিঃসৃত হয়? ইনসুলিন বিটা কোষ থেকে, অপশান সি। একজন 1 থেকে 3 বছর বয়সী শিশুর দৈনিক তাপশক্তির চাহিদা 1060 কিলো ক্যালোরি, অপশান সি। বস্তুর ক্যালোরি মাপা হয় বোম ক্যালোরিমিটার। ক্যালসিয়াম সোপ শিশুর মলে কি পরিবর্তন আনে? মলকে কঠিন করে তোলে। হট স্মোকিং পদ্ধতিতে মাছ সংরক্ষণের জন্য প্রয়োজনীয় উষ্ণতা অপশান সি, 55 থেকে 80। ড্যাশ ডায়েটে ব্যবহৃত হয় উচ্চ রক্তচাপ। স্টিক ওয়াটার হলো অপশান এ, লবণ ও জলের মিশ্রণ। একজন গর্ভবতী মহিলার দৈনিক অতিরিক্ত ক্যালসিয়ামের চাহিদা, অতিরিক্ত বলেছি, অ্যান্সার হবে 600 এমজি। বিশ্ব মাতৃস্তন্য পান সপ্তাহ 1 থেকে 7 আগস্ট, অপশান সি। বাল আহারের প্রধান অংশ হলো গমের আটা। ভারতে সর্বপ্রথম ড্যাশ প্রতিরোধমূলক কর্মসূচি প্রবর্তিত হয়। সঠিক অ্যান্সার অপশান বি, অন্ধত্ব। বিশ্ব পুষ্টি দিবস পালিত হয় 28শে মে, option D. Freedom for hunger, freedom for hunger, এটি হলো এফএওর মূল মন্ত্র, এফএও। গোলমরিচে মেশানো হয় পেঁপের বীজ। একটি বিশুদ্ধ খাদ্য হলো চিনি। এনজিসিপি অর্থাৎ National Goitre Control Programme dash সালে প্রথম চালিত হয়? 1962 সালে। পুষ্টি শিক্ষার সবচেয়ে কার্যকরী হলো অপশান বি, দর্শন শ্রবণ পদ্ধতি।